সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ঔষধ প্রশাসন অধিদপ্তরের ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে সত্তর, সময় ছিল হচ্ছে এক ঘন্টা। তো প্রথম যে প্রশ্নটা ছিল যে বর্ষা ও বর্ষা শব্দের অর্থ কী? তো প্রথম যে বর্ষা, ব তাহলে বা শয়রে পাকার, এটার অর্থ হচ্ছে বল্লম বা সরকিযুক্ত যে অস্ত্র সেটা। আর বর্ষা হচ্ছে যে ঋতু, আষাঢ় এবং শ্রাবণ মাস, এই দুই মাস নিয়ে আমাদের যে ঋতু সেটাকে বলা হয় হচ্ছে বর্ষা। দুই বলছে জাপান বিশ্বকাপ জিতেছে কোন কালের উদাহরণ? আচ্ছা, এখানে যে চারটা কাল দেওয়া আছে তার ভিতরে প্রথমে আছে হচ্ছে সাধারণ অতীত, এটা তো হবে না, কারণ হচ্ছে যে পূর্বে যে কাজ সংগঠিত হয়েছে সেটা সাধারণ অতীত। নিত্যবৃত্ত অতীতটা হচ্ছে কোনো অভ্যাসগত যে কাজগুলো অতীতে করতো সেগুলোকে বলা হয়, যেমন আমরা রোজ সকালে নদী তীরে ভ্রমণ করতাম। আর সাধারণ বর্তমান এটা হচ্ছে এখানে এটা হতে পারে, তবে সাধারণ ভবিষ্যৎটা হবে না, কারণ ভবিষ্যৎকাল নির্দেশ করে না। আসলে জাপান বিশ্বকাপ জিতেছে এই কথাটা হচ্ছে পুরাঘটিত বর্তমানের, কিন্তু এখানে যেহেতু পুরাঘটিত বর্তমান অপশনে নাই, আমরা সাধারণ বর্তমানটাই দাগাবো। তিন বলছে নিচের কোনটি উপসর্গ? এখানে যে চারটা দেওয়া ছিল তার ভিতরে হচ্ছে নিমটা হচ্ছে একটা উপসর্গ, এটা একটা ফার্সি উপসর্গ যার অর্থ হচ্ছে কম, মানে নিম রাজি, মানে কম রাজি আর কি। চার বলছে যে জমি থেকে ধান পায়, বাক্যটিতে জমি কোন কারক? আচ্ছা, যেখান থেকে কোনো কিছু উৎপন্ন হবে সেটা হয় হচ্ছে অপাদান কারক, তাহলে এখানে জমি হবে অপাদান কারক। পাঁচ হচ্ছে বাংলা সংখ্যা বর্ণ কয়টি? বাংলা সংখ্যা বর্ণ হচ্ছে দশটা, শূন্য থেকে নয় আর হচ্ছে শূন্য, এই হচ্ছে মানে এক থেকে নয় আর শূন্য, এই দশটা। ছয় বলছে যে রাশিয়ার চিঠি ভ্রমণ কাহিনী কার লেখা? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সাত বলছে কবর কবিতাটি কার লেখা? এটা হচ্ছে জসীমউদ্দিনের একটি কবিতা। আট হচ্ছে চন্দ্রের প্রতিশব্দ কি? এখানে যেগুলো ছিল তার মধ্যে আপনার সমীরণ শব্দের অর্থ হচ্ছে বাতাস, গগন মানে আকাশ, আর অরুণ মানে হচ্ছে সূর্য, তাহলে ইন্দু শব্দের অর্থ হবে হচ্ছে চন্দ্র। এরপরে আসি আমরা হচ্ছে নয়ে, বলছে সঠিক বানান কোনটি? মুমূর্ষ, এটা হবে ময় হস্য, ময় দীর্ঘ, মধ্যাহ্ন শয়রে হস্য, মুমূর্ষ। দশ বলছে সার্থক বাক্যের গুণ কয়টি? সার্থক বাক্যের গুণ হচ্ছে তিনটা, আকাঙ্ক্ষা, আসক্তি আর যোগ্যতা। এগারো বলছে এক কথায় প্রকাশ করুন ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, এটা হবে হচ্ছে ইতিহাস বেত্তা, যিনি ইতিহাস জানেন তিনি হচ্ছে ঐতিহাসিক।
আর বারো বলছে সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখককে? সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখক হচ্ছে কাজী নজরুল ইসলাম। তেরো হচ্ছে সনেট কবিতার প্রবর্তককে? সনেট বাংলা ভাষায় যে সনেট সেটার প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। চোদ্দ বলছে অগস্ত্য যাত্রা শব্দটা দ্বারা কি বোঝায়? অগস্ত্য যাত্রা মানে হচ্ছে সেই যাত্রা, এটা দ্বারা মারা যাওয়া বোঝায়, তবে সেই শেষ বিদায় বা সেই যাত্রাটাই হবে। আচ্ছা, নিরক্ষর শব্দটির বিপরীত শব্দ কি? এটা হচ্ছে স্বাক্ষর। ষোলো বলছে অকশন শব্দের পারিভাষিক শব্দ কি? অকশন অর্থ হচ্ছে নিলাম। অ্যাডমিনিস্ট্রেটর শব্দের পারিভাষিক শব্দ কোনটি? অ্যাডমিনিস্ট্রেটর শব্দের অর্থ হচ্ছে প্রশাসক। আঠারো বলছে সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? সাধু ভাষায় সংস্কৃত বা তৎসম শব্দের প্রাধান্য বেশি। ছেলেটি গরিব কিন্তু মেধাবী, এটা কোন বাক্যের উদাহরণ? এটা হবে হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স বা যৌগিক বাক্যের উদাহরণ। বিশ বলছে মন্দভাগ্যের নিচের কোন বাগধারাটি প্রযোজ্য? মন্দভাগ্য অর্থে এটা হচ্ছে ইঁদুর কপালে, এটা হবে মন্দভাগ্য। একুশ বলছে আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? আকাবা সমুদ্র বন্দরটা হচ্ছে জর্ডানে, এখানে যেটা অপশনেই নাই। আকিয়াব নামে একটা সমুদ্র বন্দর ছিল মিয়ানমারে, যেটার এখন নাম হচ্ছে সিতোয়ে বিমানবন্দর, হ্যাঁ সমুদ্র বন্দর। তো এখানে আসলে আকি আকিয়াব থাকলে এটা মিয়ানমার হতো, এখানে সঠিক উত্তর নাই। বাইশ বলছে রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন? এটা হবে বসন্ত গীতিনাট্য। অচলায়তন যে নাটক, এটা স্যার যদুনাথ সরকারকে উৎসর্গ করেন। তেইশ বলছে জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে মাইনুল হোসেন। হামিদুর রহমান শহীদ মিনার স্থপতি, তানভীর কবির হচ্ছে মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতি এবং নিতুন কুণ্ডু সাবাস বাংলাদেশের স্থপতি। চব্বিশ বলছে কোন দেশটি আসিয়ান জোটভুক্ত নয়? আসিয়ান জোটভুক্ত দেশ হচ্ছে দশটা, যার মধ্যে দক্ষিণ কোরিয়া নাই। আসিয়ানের সংক্ষেপে আমরা বলতে পারি যে হচ্ছে Malaysia, Thailand, Vietnam, Philippine, Laos, Indonesia, Myanmar, Brunei, Cambodia, Singapore, এই দশটা হচ্ছে আসিয়ানভুক্ত দেশ। পঁচিশ বলছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি? এটা হবে সিপাহী। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা জারি হয় কবে? এটা হচ্ছে দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। সাতাশ হচ্ছে ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য কি? ঔষধ নীতি উনিশশো বিরাশি সালে পাশ হয়, সেখানে প্রধান উদ্দেশ্য হচ্ছে অপ্রয়োজনীয় ক্ষতিকর ওষুধ প্রস্তুত বন্ধ করা। আঠাশ বলছে পবিত্র ভূমি বলা হয় কাকে? এটা জেরুজালেমকে। ঐতিহাসিক সাত মার্চের ভাষণ সংবিধানের কত নং তফসিলে আছে? এটা হচ্ছে পঞ্চম তফসিলে আছে সাত মার্চের ভাষণ। ষষ্ঠ তফসিলে আছে আপনার ছাব্বিশে মার্চের স্বাধীনতার ঘোষণা, আর সপ্তম তফসিলে আছে হচ্ছে মুজিবনগর সরকার কর্তৃক জারিকৃত ঘোষণাপত্র। তিরিশ বলছে জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কত তারিখ অনুমোদন করা হয়? এটা হবে হচ্ছে দুই মার্চ দুই হাজার বাইশ।
ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু কবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন? এটা হচ্ছে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে। বত্রিশ হচ্ছে যে দুই হাজার বাইশ সালে জি টোয়েন্টি শীর্ষ বৈঠক কোথায় অনুষ্ঠিত হবে? হবে বলতে এটা অলরেডি হয়ে গেছে, এটা পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্ন, তখন আর কি এটা হয়েছিল না। তো দুই হাজার বাইশ সালের জি টোয়েন্টি শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে বালিতে, দু হাজার তেইশ সালেরটা হয়েছে হচ্ছে দিল্লিতে। তেত্রিশ বলছে জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে? Angela Merkel. Finland কোন দেশের উপনিবেশ ছিল? এটা হবে হচ্ছে রাশিয়া। পঁয়ত্রিশে জাতিসংঘের নামকরণ করেন কে? জাতিসংঘের নামকরণ করেন হচ্ছে রুজভেল্ট। ছত্রিশ থেকে ইংরেজি ছিল। তো প্রথম প্রশ্ন হচ্ছে প্রিটিয়েস্টের কম্পারেটিভ ডিগ্রি কী হবে? এটা হবে প্রিটিয়ার। সাঁইত্রিশ বলছে fill in the blanks with appropriate article, he has left for U S A. U S A যেহেতু একটা দেশের পূর্ণরূপ মানে সংক্ষিপ্ত রূপ দেওয়া আছে, তো এখানে আর্টিকেল হবে the. Fill in the blanks with appropriate article, I met dash one eyed man. One শব্দের আগে আর্টিকেল এ বসে, সুতরাং এখানে হবে এ ওয়ান আইড ম্যান। উনচল্লিশ হচ্ছে fill in the blanks with appropriate preposition, he died heart failure, এটা ডাইড অফ হার্ট ফেলার হবে, হার্ট অ্যাটাক বা হার্ট ফেলার, এগুলো হচ্ছে রোগে মারা গেলে হার্ট ফেলার একটা রোগ, সুতরাং অফ হবে। He met me Monday, এটা প্রিপোজিশন হবে হচ্ছে অন, অন মানডে। আচ্ছা, একচল্লিশ বলছে সলিসিট শব্দের অর্থ কি? সলিসিট মিনস, সলিসিট অর্থ কোনো কিছু অনুসন্ধান করা, সুতরাং এখানে উত্তর হবে হচ্ছে সিক। বিয়াল্লিশ হচ্ছে what is the verb of the word shortly. Shortly এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, মানে এটার হচ্ছে ভার্ব হবে হচ্ছে শর্টেন। তেতাল্লিশ বলছে কোনটি শুদ্ধ বানান? Psychology, P S Y C H O L O G Y, psychology. চুয়াল্লিশ হচ্ছে which of the following is correct. এখানে যে চারটা সেন্টেন্স দেওয়া আছে, এখানে একটা সেন্টেন্সে যেরকম খ নম্বর আছে it is a true fact, তো ট্রু আর ফ্যাক্টকে একসাথে বসানোর দরকার নাই। ট্রু মানে মানে সত্য, ফ্যাক্ট মানে সত্য ঘটনা। তাহলে আমরা যদি it is a fact লিখি তাহলে হবে। পঁয়তাল্লিশ বলছে টেলিং লাইজ গ্রেট সিন, এইটা হচ্ছে জেরান্ট যদি বাক্যের সাবজেক্ট হয় তাহলে সেক্ষেত্রে ভার্ব সিঙ্গুলার হয়, সুতরাং এটা ইজ হবে। ছেচল্লিশ হচ্ছে his building is adjacent mine, adjacent to mine হবে, মানে সংলগ্ন থাকা অবস্থায় অ্যাডজাসেন্ট টু বসে। সাতচল্লিশ বলছে কোনটি কমন নাউন, এখানে যে চারটা আছে যার ভিতরে হিউম্যানটা হচ্ছে কমন নাউন, পাইরেট, রোগারি এগুলো হচ্ছে কালেকটিভ নাউনের মধ্যে পড়ে। আটচল্লিশ বলছে it's has been raining dash morning, একটা নির্দিষ্ট সময় থেকে মানে যদি আমাদের পয়েন্ট অফ টাইম হয় তাহলে সিন্স হবে।
ঊনপঞ্চাশ হচ্ছে what is the plural form of sheep, শিপের plural form শিপই হবে, এটা অন্য কিছু হয় না। পঞ্চাশ হচ্ছে বাই অ্যান্ড লার্জ শব্দের অর্থ কি? বাই অ্যান্ড লার্জ এটার অর্থ হচ্ছে প্রধানত বা হচ্ছে মোস্টলি বা মোটের উপর। এখানে বলছে what kind of noun is river. River হচ্ছে এটা কমন নাউন, কারণ এই রিভার দ্বারা অনেকগুলো নদী একসাথে বোঝানো হয়। কমন নাউন হলে দেখা যাচ্ছে পদ্মা, মেঘনা, যমুনা, এগুলো হচ্ছে প্রপার নাউন। বান্ন বলছে সেন্টেন্সের কয়টি অংশ? একটা সেন্টেন্সের দুইটা অংশ থাকে, একটা সাবজেক্ট, একটা হচ্ছে প্রেডিকেট। তিপ্পান্ন হচ্ছে he is not good health, এটা হবে ইন গুড হেলথ, মানে সে ভালো অবস্থায় নাই, তার স্বাস্থ্য ভালো অবস্থায় নাই। আটান্ন হচ্ছে চুজ the correct one, এখানে লাইফ বয় বানান, এটা হবে L I F E B O B U O Y. পঞ্চান্ন হচ্ছে আইডেন্টিফাই the feminine gender, এখানে যেগুলো ছিল তার ভিতরে শোটা হবে হচ্ছে ফেমিনাইন, বাঘ হলো হরিণ যেটা ম্যাসকুলিন, যার ফেমিনাইন হবে ডো। আচ্ছা, এরপরে গণিত ছিল ছাপ্পান্ন থেকে। প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে যে x plus one by x equal to root three হলে x cube plus one by x কিউবের মান কত। আচ্ছা, তো এখানে আমরা জানি x cube plus one by x কিউবের সূত্র হচ্ছে x plus one by x whole cube minus three into x one by x x plus one by x. তো এখানে আমরা মান বসাবো, এক্স প্লাস ওয়ানের মান হচ্ছে রুট থ্রি, সেটা ওয়ান বাই এক্সের মান সেটা দিয়ে দেবো, আর থ্রি রুট থ্রি এখানে হবে, তাহলে এটা থ্রি রুট থ্রি আর এই পাশেও আপনার হচ্ছে থ্রি রুট থ্রি, এই দুইটা ক্যান্সেল হয়ে যাবে, হয়ে গেলে x cube plus one by x কিউবের মান হবে হচ্ছে জিরো। আচ্ছা, সাতান্ন বলছে হাফের কত শতকরা কত হচ্ছে তিন বাই চার হবে। আচ্ছা, এখানে হাফ থাকবে নিচে, তিন বাই চার থাকবে উপরে, যেহেতু হাফের উপরে ধরতে বলছে, সুতরাং তিন বাই চার গুণন দুই গুণন একশো, অর্থাৎ এটা হবে হচ্ছে একশো পঞ্চাশ পার্সেন্ট। আটান্ন বলছে যে আট তেরো একুশ চৌত্রিশ এর মানে আমার ধারাটির পরবর্তী সংখ্যাটা কত। আচ্ছা, তো এখানে দেখেন যে আটের সাথে তেরো যোগ করে একুশ, একুশের সাথে তেরো যোগ করে চৌত্রিশ হচ্ছে, তাহলে চৌত্রিশের সাথে একুশ যোগ করলে হয়ে যাবে হচ্ছে পঞ্চান্ন, এটাই হবে হচ্ছে পরবর্তী ধারা। উনষাট বলছে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত। আচ্ছা, তা আমরা যদি ক্রয় মূল্য ধরি, মনে করি যে ক্রয় মূল্যটা হচ্ছে একশো টাকা, তাহলে বিক্রয় মূল্যটা হবে হচ্ছে পঞ্চাশ টাকা, মানে বিক্রয় মূল্যের দ্বিগুণ হচ্ছে ক্রয় মূল্য, তাহলে এখানে আমাদের ক্ষতি হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশ টাকা ক্ষতি হয় একশো টাকাতে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ক্ষতি।
আচ্ছা, এরপরে ষাটে আসি, বলছে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টা? এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে মোট আটটা, দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো আর উনিশ। একষট্টি বলছে একটি সংখ্যা থেকে সংখ্যাটি চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে তিরিশ হয়, সংখ্যাটি কত? তার মানে তিরিশ যেটা থাকে এটা হচ্ছে ষাট পার্সেন্ট, তাহলে আমরা হচ্ছে তিরিশকে ষাট দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করবো, অর্থাৎ পঞ্চাশ হবে হচ্ছে সংখ্যাটা। বাষট্টি বলছে যে log x to the power তিনশো চব্বিশ ইকুয়াল টু চার হলে এক্সের মানটা কত? আচ্ছা, এখানে আমাদের দেওয়া আছে log log x to the power তিনশো চব্বিশ ইকুয়াল টু চার, তাহলে আমরা সাইড চেঞ্জ করে ফেলবো, অর্থাৎ এক্স পাওয়ার ফোর তিনশো চব্বিশ, তাহলে লগ উঠে যাবে। এখন এই তিনশো চব্বিশকে আমাদের ভাঙতে হবে টু পাওয়ার স্কোয়ার আর থ্রি পাওয়ার ফোর দিলেই হবে, অর্থাৎ থ্রির পরে ফোর আর টু এর পরে টু দিলে তিনশো চব্বিশ হবে। আর এখানে আপনার হচ্ছে ওই ফোরটাকে এই পাশে এসে ওয়ান বাই ফোর করে দিলাম, তাহলে হচ্ছে ফোর ফোর উঠে গেলে আর এখানে আপনার হচ্ছে ওয়ান বাই ফোরকে টু দিয়ে গুণ করে দিলে হাফ থাকে, তাহলে এখানে থ্রি, অর্থাৎ থ্রি রুট টু হবে হচ্ছে এটার উত্তর। তেষট্টি বলছে যে শূন্য দশমিক শূন্য সাতের তিন পার্সেন্ট কত? আচ্ছা, তাহলে শূন্য দশমিক শূন্য সাতের তিন দিয়ে গুণ করলে হবে একুশ, অর্থাৎ শূন্য দশমিক একুশ পার্সেন্ট। চৌষট্টি বলছে থ্রি পাওয়ার এন ভাগ three power n minus one সমান সমান কত হবে? আমরা জানি হচ্ছে সূচকের ক্ষেত্রে ভাগ থাকলে হচ্ছে পাওয়ার বিয়োগ হয়, অর্থাৎ three power n minus n plus one হবে, এন এন কাটা যাবে, উত্তর হবে হচ্ছে থ্রি। পঁয়ষট্টি হচ্ছে যে এক সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? তাহলে আমরা মনে করি একটা কোণ হচ্ছে এক্স, অপর কোণটা ধরলাম আমরা নাইনটি মাইনাস এক্স, তাহলে নাইনটি মাইনাস এক্স থেকে এক্সটা বাদ দিলে হবে পাঁচ, কারণ দুইটা কোণের যোগফল তো নব্বই ডিগ্রি হবে, তাহলে এই দুইটা কোণ বিয়োগ করলে নাকি আবার পাঁচ হবে, তাহলে ninety minus two x equal to পাঁচ, তাহলে এটা বাদ দিলে আমাদের হচ্ছে পঁচাশি, তাহলে পঁচাশিকে দুই ভাগ করলে হচ্ছে বিয়াল্লিশ দশমিক পাঁচ হবে, তাহলে একটা কোণ হবে বিয়াল্লিশ দশমিক পাঁচ আর একটা কোণ হবে হচ্ছে সাতচল্লিশ দশমিক পাঁচ, তো ছোটোটা হবে বিয়াল্লিশ দশমিক পাঁচ। ছেষট্টি বলছে এক কাঠা কত শতক? এক দশমিক পঁয়ষট্টি শতক। সাতষট্টি বলছে ভাজক ভাগফলের দশ গুণ, ভাজক শূন্য দশমিক পাঁচ হলে ভাজ্য কত? আচ্ছা, ভাগফলটা আমরা আগে বের করে নিই। ভাগফলটা যেহেতু ভাজকের সাথে দশ গুণ, তাহলে দশ দিয়ে ভাগ করলে হবে শূন্য দশমিক শূন্য পাঁচ। আচ্ছা, তাহলে এখন হচ্ছে মানে আমাদের ভাজ্য মানে ভাজক আর ভাগফল আমরা গুণ করলে ভাজ্য পাবো, অর্থাৎ শূন্য দশমিক শূন্য পঁচিশ হবে।
আটষট্টি বলছে যে ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার ওপর সুদ কত হবে? তাহলে দশ হাজার টাকা গুণন হচ্ছে ছয় পার্সেন্ট গুণন নয় মাস, মানে বারো দিয়ে ভাগ করে নয় দিয়ে গুণ। তাহলে পার্সেন্ট তুলে দিলে এখানে ছয় বাই একশো গুণন নয় বাই বারো, তাহলে এটা কাটাকাটি করলে চারশো পঞ্চাশ টাকা হবে হচ্ছে সুদ। উনসত্তর বলছে শূন্য দশমিক শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক শূন্য এক গুণন শূন্য দশমিক শূন্য শূন্য একের গুণফল কত? তাহলে শেষে তিনটা দুটা পাঁচটা ছয়টা, অর্থাৎ এক লিখে পাঁচটা শূন্য দিয়ে তার আগে একটা শূন্য হবে, অর্থাৎ দশমিক পাঁচটা শূন্য আর এক হবে। সত্তর বলছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত? এক্ষেত্রে আপনার সংখ্যা তিনটি এক থেকে নয়ের মধ্যেই থাকে। তো এখানে তিনটা সংখ্যা হবে তিন চার পাঁচ, তিন চার পাঁচ হলে তিন চার পাঁচ যোগ করলে হয় হচ্ছে বারো, আর তিন চার পাঁচ গুণ করলে হয় ষাট, যেটা বারোর পাঁচ গুণ। তার মানে ওনারা এই সংখ্যাগুলোর কথাই আমাদের বলেছে। তো তিন চার পাঁচ যেহেতু ক্রমিক সংখ্যা, তাহলে গড় হবে মাঝখানেরটা, চার হবে হচ্ছে গড়। তো এই সত্তরটা প্রশ্ন ছিল আজকের পরীক্ষার। তো সুপ্রিয় বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।